হ্যালো নাশকতাকারী, শুনতে পাচ্ছেন? একটা কথা মনে রাখবেন, পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, শুধুমাত্র সময়ের অপেক্ষা মাত্র, আর কিছু না। শিট। এবার আগুন বিমানবন্দরে। দুর্ঘটনা নাকি নাশকতা? 5 দিনে 3 অগ্নিকাণ্ড, দুর্ঘটনা নাকি নাশকতা? সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এক বুক আর্তনাদ, জ্বালা যন্ত্রণা নিয়ে উপস্থিত হয়েছি। কারণ কি? কারণ হলো এই যে দেখেন, দুর্ঘটনা, অগ্নিকাণ্ডে দুর্ঘটনা। একটা জিনিস লক্ষ্য করেছেন? একটার পর একটা আগুন, একটার পর একটা আগুন। বাংলাদেশের যে মাদার পয়েন্টগুলো আছে, ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো আছে, স্থানগুলো আছে, সেই সব স্থানে আগুন। কারণ কি? এটা কি দুর্ঘটনা নাকি নাশকতা? বন্ধুরা, কি লিখেছে যুগান্তর পত্রিকায় দেখেন, কি লিখেছে যুগান্তর পত্রিকায়, একটু পড়ে শুনে আপনাদের। 5 দিনে 3 অগ্নিকাণ্ড, দুর্ঘটনা নাকি নাশকতা? গত কয়েকদিন ধরে একের পর এক অগ্নি দুর্ঘটনা ঘটছে। কেপিআই ভুক্ত সহ জনবসতিপূর্ণ এলাকায়ও এসব ঘটনা ঘটছে। সর্বশেষ শনিবার ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন লেগেছে। এর আগে ঢাকার মিরপুর ও চট্টগ্রাম ইপিজেটের এক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এসব কি নিছক কোনো দুর্ঘটনা নাকি পরিকল্পিত নাশকতা? এ নিয়ে জনমনে শঙ্কা তৈরি হয়েছে, দুর্ঘটনা না নাশকতা? এর প্রকৃত কারণ খুঁজে বের করার পরামর্শ দিয়েছে অগ্নি নিরাপত্তা বিশেষজ্ঞ সংশ্লিষ্টরা। তারা বলেন, বাংলাদেশে নাশকতামূলক আগুনের ঘটনা চিহ্নিত করার মতো ব্যবস্থাপনা নেই। এটা বড় ধরনের দুর্বলতা আমাদের বাংলাদেশের। এজন্য বড় ছোট আগুনের সব ঘটনাকে দুর্ঘটনা হিসেবে চালিয়ে দেওয়া হয়। বুঝতে পেরেছেন?
অবশ্যই নাশকতা চিহ্নিতের ব্যবস্থা থাকা জরুরি। তারা বলেন, খবরটি দ্রুত বিশ্বে ছড়িয়ে পড়েছে, যা দেশের জন্য বড় নেতিবাচক বার্তা দেবে। বিমানবন্দরে এই আগুনের ঘটনাকে কেউ স্বাভাবিকভাবে দেখছে না। এর পেছনে কোনো নাশকতা আছে কি না, তা রাষ্ট্রের বিরুদ্ধে কোনো পক্ষের চক্রান্ত কি না, তা নিয়ে চারদিকে নানা আলোচনা চলছে। সূত্রগুলো জানায়, শনিবার বেলা 2টার দিকে বিমানবন্দরের কার্গো ভিলেজের আমদানিকৃত পণ্য মজুদ স্থান কুরিয়ার গোডাউনে আগুনের সূত্রপাত হয়। নিমিষেই আগুন পৌঁছে যায় ইলেকট্রনিক্স গোডাউনে। আগুন কেমিক্যাল গোডাউনে গেলে তা প্রলয়কারী রূপ ধারণ করে। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে বিমানবন্দরের পুরো আমদানি কার্গো ভিলেজে। কালো ধোঁয়ায় ছেয়ে যায় আকাশ। আগুন নেভাতে উন্নত প্রযুক্তি remote control fire lighting robot ব্যবহার করা হয়। কি ব্যবস্থাপনা হবে, কি ব্যবস্থাপনা নেবে বন্ধুরা? ব্যবস্থা নিয়ে কি হবে? এই যে একটার পর একটার পর যে আগুন লেগে চলছে, এটা কি দুর্ঘটনা নাকি নাশকতা? যদি দুর্ঘটনা হয় তাহলে তো আসলে আমাদের দেশের মানুষের কপাল খারাপ। আমাদের দেশের মানুষের 18-20 কোটি মানুষের কপাল খারাপ। আর যদি নাশকতা হয় তাহলে যে নাশকতা করেছে অবিলম্বে অবিলম্বে সে ধ্বংস হয়ে যাবে। একটার পর একটা, একটার পর একটা মাদার পয়েন্টে আগুন, মেইন মেইন স্থানে আগুন, যেখান থেকে আমাদের রেমিটেন্স আসে, ডলার আসে, সেই সব স্থানে আগুন। এটা কি দুর্ঘটনা নাকি নাশকতা? যদি নাশকতা হয়ে থাকে তাহলে যারা নাশকতা করেছে তাদের অবস্থা হবে ভয়াবহ। তারা মনে করছে যে এই যে আগুনটা লাগিয়েছি, আগুনটা ধরিয়েছি, এটা কেউ দেখে নাই। কিন্তু ওই যে নাশকতাকারীকে আমি বলছি, আপনাকে বলছি, হ্যালো, আপনি শুনতে পাচ্ছেন? নাশকতাকারী, আপনাকে বলছি, শুনতে পাচ্ছেন? আপনি মনে করেছেন কি, আপনি মনে করেছেন যে আমি যে আগুন লাগিয়েছি কেউ দেখে নাই? একটা কথা মনে রাখবেন নাশকতাকারী, এই পৃথিবীতে সবার চোখ অন্ধ হলেও, কেউ না দেখলেও উপরে একজন আছে, উপরে একজন আছে, মহান আল্লাহ তাআলা দেখেছে। আর এর বিচার এই দুনিয়ায় হবে। আপনি নাশকতাকারী যে আগুন লাগিয়ে এই দেশের মানুষের স্বপ্নকে নষ্ট করেছেন, আর্থিক মানদণ্ডকে নষ্ট করেছেন, কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি করেছেন এই দেশটাকে ল্যাংটা বানাবার জন্য, এই দেশটাকে পঙ্গু বানাবার জন্য, এই দেশটাকে ধ্বংস করার জন্য আপনি যে পরিকল্পনা এঁকেছেন, বিশ্বাস করেন, এই যে আগুন আপনি লাগিয়েছেন, আমি হয়তো চোখে দেখি নাই, আমার হাতে কোনো প্রমাণও নাই, পত্রিকায় লিখেছে। তাই আপনাদের সামনে আমি এসেছি দু চারটা কথা বলার জন্য, মোটিভেশন করার জন্য। বন্ধুরা, ঘুমাইয়ে থাকলে চলবে না, নাক চোখ কান সজাগ রাখতে হবে। কি পরিস্থিতিটা দেখেন, একটার পর একটা আগুন, একটার পর একটা আগুন। শুনতে পাচ্ছেন নাশকতাকারী? আপনাকে বলছি, একটা কথা মনে রাখবেন, যে যতদূর পানিতে নামে তার ততদূরই ভিজতে হয়। যে যতটা পাপ করে তার ঘানি তারই টানতে হয়। একটু সময়ের অপেক্ষা মাত্র, আজ নয়তো কাল, একটু সময়ের অপেক্ষা মাত্র। আপনি আমার ক্ষতি করবেন আর আপনার ক্ষতি হবে না, আপনার ক্ষতি আল্লাহ করবে। খুবই কষ্ট লাগে, এই বুকটার ভিতর ছারখার হয়ে যাচ্ছে, না পারি কিছু কইতে, না পারি সইতে। একটার পর একটা আগুন, একটার পর একটা আগুন। এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়ার জিনিস না। বন্ধুরা, একটু সতর্ক হন, একটু সতর্ক হন, একটু নাক চোখ কান খোলা রাখেন। এমনি দেশের আর্থিক অবস্থা ভালো না, আছি অভাব অনটনের ভিতরে, তার ভেতরে আবার মেইন মেইন মাদার পয়েন্টে আগুন, এইখানে আগুন, সেইখানে আগুন, ইপিজেডে আগুন, এয়ারপোর্টে আগুন, শুধু আগুন আর আগুন। হ্যালো, শুনতে পাচ্ছেন নাশকতাকারী? যদি এটা দুর্ঘটনা হয় তাহলে তো আমাদের দেশের মানুষের কপাল খারাপ, আর যদি নাশকতা হয় তাহলে আপনাকে বলছি, আপনি ধ্বংস করেছেন এদেশের মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা। কোনো মায়ের দোয়া বা যদি কোনো বাবার দোয়া যদি দুহাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করে আর সেই দোয়া যদি কবুল হয়ে যায়, তাহলে বিশ্বাস করেন নাশকতাকারী, আপনাকে বলছি, আপনি অবিলম্বে ধ্বংস হয়ে যাবেন, অবিলম্বে ধ্বংস হয়ে যাবেন। শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা মাত্র। কিসের এত অহংকার, কিসের এত দেমাগ? যে দেহটা 2-4 দিন পর মরে গেলে পোকে খেয়ে ফেলবে, মাটিতে খেয়ে ফেলবে, তাই নিয়ে এত বাড়াবাড়ি কেন, এত অহংকার কেন? কেন আমরা অন্যের ক্ষতি করব জেনে শুনে? বন্ধুরা, ধন্যবাদ জানাই ফেসবুক মেটাকে, ইউটিউবকে, ইনস্টাগ্রামকে, হোয়াটসঅ্যাপকে, যে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে দাঁড়িয়ে মহান আল্লাহ তাআলা আজকে দু চারটা কথা বলার সুযোগ করে দিয়েছে আপনাদের সামনে। বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই ডিজিটাল প্ল্যাটফর্মকে।
কেমন কথা, একটার পর একটা আগুন, এটা কি সহজে মেনে নেওয়া সম্ভব? যদি দুর্ঘটনা হয় তাহলে দুর্ঘটনা, আমাদের দেশের মানুষের কপাল খারাপ। আর যদি নাশকতা হয় তাহলে ওই নাশকতাকারীকে বলছি, আপনি অবিলম্বে ধ্বংস হয়ে যাবেন। মানুষের বরদোয়ায় আপনি ধ্বংস হয়ে যাবেন। একটু সময়ের অপেক্ষা মাত্র। একটা কথা মনে রাখবেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনেই সমান অপরাধী। তা আমি আমার ছোট্ট আইডি থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি অন্যায়ের প্রতিবাদ করার জন্য, এবং মহান আল্লাহ তাআলা যতদিন আমাকে বাঁচিয়ে রেখেছে ততদিন প্রতিবাদ করে যাব। মরার ভয় আমি করি না, মৃত্যুর ভয় আমি করি না। আমি খুব ভালো করে জানি, জন্মেছি যখন মরতে একদিন হবেই। যদি একদিন বাঁচি তাহলে সেই একদিন বীরের বেশে বাঁচবো। বীরের বেশে বাঁচবো। আর গোলামি করলে আল্লাহর গোলামি করব, কোনো মানুষের গোলামি করব না। এটা কেমন কথা? টিভি খুললি, খবর খুললি শুধু আগুন আর আগুন, এখানে আগুন, সেখানে আগুন, আগুন আর আগুন। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। দেখেন সব ছারখার হয়ে গেছে, বিমানবন্দরে, ইপিজেডে সব ছারখার হয়ে গেছে। একদম হেডলাইন, হেড নিউজ। এটা কি কোনোভাবেই সহজে মেনে নেওয়া যায়? একটা দুইটা ঘটনা হয় সেটা আলাদা কথা, প্রত্যেকটা দিন একটার পর একটা জায়গায় আগুন লেগেই চলছে। বন্ধুরা, আপনাদেরকে সতর্ক করার জন্য আজকে এই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আরও সতর্ক হইতে হবে, নাক চোখ কান খোলা রাখতে হবে। এই দেশটাকে আর্থিকভাবে পঙ্গু করার জন্য, এই দেশটাকে ধ্বংস করার জন্য কিছু লোক হয়তো পরিকল্পনা করছে যে কিভাবে বাংলাদেশটাকে দাবিয়ে রাখা যায়। এত শত্রু থাকলে, এত পিছুটান থাকলে কিভাবে আমরা সামনের দিকে আগাবো? নাশকতাকারী, আপনাকে নোটিফিকেশন করছি, আপনাকে মোটিভেটেড করছি, আপনাকে সতর্ক করছি, আপনি সতর্ক হয়ে যান। কেউ না দেখলেও কিন্তু উপরের আল্লাহ কিন্তু দেখেছে। ধ্বংস হয়ে যাবেন, চিরতরে ধ্বংস হয়ে যাবেন। এমন ধ্বংস হবেন যেটা এই পৃথিবীর বুকে লিপিবদ্ধ থাকবে। এভাবে মানুষকে ধ্বংস করা উচিত না, আগুনে পুড়িয়ে, এটা উচিত না। এখানে আছে মানুষের স্বপ্ন, মানুষের আশা, মানুষের আকাঙ্ক্ষা, একটা ফ্যামিলির আয়, রোজগার, ইনকাম, কত কিছু এখানে অন্তর্ভুক্ত আছে। সেই স্বপ্নকে এই নাশকতাকারী ধ্বংস করেছে।
এগুলো ঠিক না, সতর্ক হইতে হবে আরো। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কিনা, প্লিজ আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট ইনবক্সে জানাবেন। আর নিজ নিজ জায়গা থেকে সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ। একটা কথা সবসময় মাথায় রাখবেন, যে যতদূর পাপ করবে সে তার পাপের ঘানি সেই টানবে, শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা মাত্র। বন্ধুরা, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। মনটা খুবই খারাপ, যে পরিমাণ আগুন চোখে দেখেছি, 10-12টা ফায়ার ব্রিগেড এসেও সেই আগুন নিয়ন্ত্রণে আনতে পারছে না, কন্ট্রোল করতে পারছে না। চিন্তা করতে পারেন, এই বুকের ভিতরে আগুন লেগে গেছে, সিনার ভিতরে আগুন লেগে গেছে, কষ্ট হচ্ছে। তাই আপনাদের সামনে এসে দু চারটা কথা বলছি, একটু সতর্ক করছি। আপনারা জানেন যে আমার কাজই হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্ক করা। ঠিক আছে, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই, মনটা খুবই খারাপ।